আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা ঘটনা নিয়ে আসলাম। মেয়েটার নাম হচ্ছে সাদিয়া জান্নাত, ইডেনে পড়ে। তো ইডেন সরকারি মহিলা কলেজে পড়ে। সেই মেয়ে এক ছেলের সাথে সম্পর্ক করে। ছেলেটার বাড়ি ভোলা, চর ফ্যাশন। তো তাদের মধ্যে বিয়ের আগেই বিয়ের সব ঘটনা ঘটে গেছে। মেয়েটার ভাষ্যমতে সে সব প্রমাণ নিয়ে ছেলের বাড়িতে এসে উঠেছে। ছেলের ফ্যামিলি নাকি বলেছে যে তাকে তার সাথে ওই তার ছেলের বিয়ে দিবে। তারপরে তারা টালবাহানা শুরু করছে। স্থানীয় প্রতিনিধি, চেয়ারম্যান, তারপর হচ্ছে পুলিশ, সবাই প্রশাসন যারা আছে সবার কাছে মেয়েটা বিচার দিয়েছে। সবাই সমাধান করার চেষ্টা করছে, কিন্তু ছেলের ফ্যামিলি একটু টালবাহানা করছে। আর ছেলেটা হচ্ছে মেয়ের ভাষা মতে যে সরকারি চাকরি পাওয়ার পরপরই ছেলের ব্যবহারের পরিবর্তন দেখা দিয়েছে। তাহলে আপনি এত কিছুই বোঝেন, যেহেতু শিক্ষিত, পড়াশোনা করছেন, তাহলে বিয়ের আগে যে ঘটনা ঘটিয়েছেন, এটাকে কোনো ধর্ম বা কোনো যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এটাকে মানা সম্ভব? শুধু মেয়েটার দোষটা দিব না, ছেলে মেয়ে দুজনেরই দোষ আছে। আর ছেলেটাই বা কেমন? আমার কথা হলো যে সে আসলে কি বলবো, একটা মেয়ের মান সম্মান যায় আমাদের সমাজে যতটা বেশি, ছেলের মান সম্মান কি এতটা যায়? বা যদি যায়ও, সেটা একটা মেয়ের চাইতে কি অনেক বেশি হয়ে যায়? একটা মেয়ে মানুষের সবকিছু তো নিজের ইজ্জতটা তো তার রক্ষা করা উচিত ছিল। ঠিক আছে, সম্পর্ক হয়েছে ভালো কথা, পরিবার আছে, ফ্যামিলি আছে, তাহলে কেন ধর্ম আছে, কেন সঠিক কথা আছে, ভুল কথা আছে, পাপ আছে, পুণ্য আছে, তাহলে তো এগুলো কিছুই থাকতো না। নিজস্ব মানে যেহেতু পড়াশোনা করেছে, শিক্ষিত, বা পড়াশোনা যদি নাও করে থাকে তাও তো একটা মানুষ বুঝে কোনটা ভুল কোনটা রাইট। আপনি বিয়ের আগে সব কিছু করে ফেলবেন, তারপরে আবার তার বিয়ের দাবিতে তার জন্য পাগলামি করবেন, ব্যাপারটা কেমন না? ঠিক আছে, তারপরেও যা হয়েছে এটা অবশ্যই খুব খারাপ কাজ। ছেলেটা যদি এই কাজটা করে থাকে তাহলে সেটা অবশ্যই অন্যায়। ছেলেটার উচিত মেয়েটাকে বিয়ে করে নেওয়া। বিয়েটা আজকে না, অনেক আগেই করা উচিত ছিল। তা আমি মনে করি এইসব ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত যে একটা ছেলে পেলাম, তাকে সব কিছু বিলিয়ে দিলাম, তারপর ভবিষ্যৎ সে আমাকে বিয়ে করবে, সুখে সংসার করবো, ব্যাপারটা এরকম না। এই যে আজকে সমাজ, সংসার, তারপরে হচ্ছে ফ্যামিলি, দুইটা ফ্যামিলি, দুইটা এলাকা, কতটা বাজে মন্তব্য, কতটা নোংরা কথাবার্তা। বাবা মা জন্ম দিয়ে যে ভুল করেছে এটাও তো তারা হারে হারে টের পাচ্ছে। দুইটা ছেলে মেয়েকে তারা জন্ম দিয়ে ভুল করেছে। তা আমি মনে করবো এখান থেকে সবারই শিক্ষা নেওয়া উচিত। একটু ভালো খারাপ দিকটা একটু চিন্তা করা উচিত। যা ইচ্ছা তাই করে না। জীবনটা যদি এতই সহজ হতো তাহলে যা ইচ্ছা তাই করেই তো মানুষ পার পেয়ে যেত। তাহলে আর মানুষ কষ্ট পেত না, মানুষ ভুলের জন্য সারাটা জীবন ভুল স্বীকার করতো না, বা সারা জীবন স্যাক্রিফাইস করতো না, বা সাফার করতো না। শুধু ভুল করে একজন তা না, ভুল একজনের জন্য পুরো ফ্যামিলি সহ সবাই সাফার করে সারাটা জীবন। এবং এমনও হচ্ছে অনেক বাবা মা অনেক সময় স্ট্রোক করে মারাও যায় মানুষের কথা সহ্য করতে না পারে। কাজে এগুলো থেকে একটু দূরে আসেন। অনেক তো হলো, আর কত এগুলো করে তো লাভ নাই। কিছুক্ষণের সুখের জন্য সারাটা জীবন কতগুলো মানুষকে হুমকির মুখে ফেলে দেওয়া। আমি বলবো ছেলেটার উপযুক্ত শাস্তি হওয়া উচিত, মেয়েটারও শাস্তি হওয়া উচিত।
অবশ্যই প্রশাসন আছে, ভালোভাবে তারা এটা ব্যবস্থা নেওয়া উচিত যে যা অবস্থা হয়েছে যাতে এটা পরবর্তীতে মানুষ না করে সেই মেসেজটা দেওয়া উচিত এবং তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।